সবাই জানে সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। সবাই জানে সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। সবাই জানে সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। আমি কিন্তু এই বয়সে, আমি কিন্তু এই বয়সে আইবুড়ো কাতি। যত চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে, যত চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে। আমি এখনো বসে বসে আঙুল চুষবো কি, আমি এখনো বসে বসে আঙুল চুষবো কি, আমি এখনো বসে বসে। না না, আমি এই এতাদ অঞ্চলের নাম করা ঘটক। ঘটকগিরি কি করবো? এখনকার ছেলেদের যা অত্যাচার, যা কায়দা কানুন, ঘটকদের ব্যবসা পুরো গজে দিচ্ছে। জাতপাত মানে না, সদা বিধবা বাঁচে না, যখন যার পারতেছে ধরে টেনে নিয়ে কোথায় বাঁশবাগানে কলা বাগানে ধরে খসে দিচ্ছে। সারা জীবনে পরে ছেলে মেয়ে বিয়ে দিতে দিতে নিজে বিয়ে করলাম না, আই বুড়ো কার্তিক হয়ে রইলাম, আর আমাকে ভ্যালু করছে না। এই তো সেদিন একটা ছেলের বিয়ে দিলাম, ছেলেটা সব কিছু এনেছে, শুধু আন্ডার প্যান্টটা আনে নে। কি করবো, উপায় নেই, নিরুপায় হয়ে নিজের আন্ডার প্যান্ট খুলে দিয়ে বিয়ে দিয়ে দিল। না না, আজকের বেরিয়েছি শেষ ঘটুকি করে ঘটকগিরি জীবনের মতো ছেড়ে দেব।
আমি বাবু ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি বাবু ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। বাবা দেখলে মারবে বাঘের থাবা। আমি বাবু ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি বাবু ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। না না, পাড়ার লোকের এত চুলকুনি কেন? আমি বিয়ে করি বা না করি আমার বাবা বুঝে নেবে, এরা বেশি ভেঙে পড়েছে। দাদা মা বোনা ছেলে আমি, বাবা রান্না করছে, আমি খাচ্ছি আর রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি।
নাতি তুই এটাই তো আমি 7-8 দিন খুঁজেছি।
তুমি এখানটায় কেন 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 কেন?
তোর বাবার সঙ্গে দেখা হলো, দেখা হতে আমার হাত ধরে হাউ হাউ করে কাঁদতে যার বলতেছে, বলে দেখো না কাকা, আমি এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছি, আমার ছেলেটা হোট খাচ্ছে আর হোট টোটো করে ঘুরে বেড়াচ্ছে, ছেলেটার একটা বিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দাদু, আমি ওই বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ, কেন কেন কেন?
এই তো আগের বছরে ওই জামতলার মেয়ে, কি ভালো মেয়ে, কি সুন্দর চেহারা মেয়েটা, কি বড় বড় চুল, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেয়ে দেখলাম, দেখাশোনা হলো, আসলে যদি কমপ্লিট বিয়ে হবে 6 দিন বাকি আছে।
তারপর তারপর
তা বলিবা টাকা পয়সা গরিব মানুষ খেটে খাই, কি করবো?
হ্যাঁ
তাই গিয়ে ওই পাশে ডিউটি করছি, হঠাৎ দেখি না এক নতুন নাম্বার ফোন ঢুকেছে।
তারপর হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ তারপর তারপর
তা আমি বলি হ্যালো হ্যালো রে, এ হ্যালো কথা বল, এ হ্যালো তুই কথা বল, এ হ্যালো তুই কথা বল। বলে বাবা আমি তোমার শ্বশুর মশাই।
তারপর তারপর হ্যাঁ
তা বলিবা কি হয়েছে বলো? বলে বাবা একটা তোমার দায়িত্ব নিতে হবে।
কি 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 দায়িত্ব?
আমি অবশ্যই, আমি তোমার মেয়েকে বিয়ে করছি, আমি তোমার মেয়ের দায়িত্ব নেবো না?
হ্যাঁ হ্যাঁ তা তো ঠিক, হ্যাঁ তা তো ঠিক।
কি বললো শুনেছ?
কি বলেছে কি বলেছে?
শুনেছ কি? বলো বাবা আমার মেয়ের দায়িত্ব না, আমার দায়িত্ব নিতে হবে। তাহলে তুই বলো আমি বিয়ে করে মেয়ের দায়িত্ব নেবো না, ওই মেয়ের বাবার দায়িত্ব নেবো?
হ্যাঁ সেটা ঠিক, সেটা ঠিক।
দাদু আমার শরীর খারাপ, আমি খাটতে পারি না, আমি বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তোর ভাই তুই এই খাটাখাটনি ঝামেলায় যাচ্ছিস কেন? এ তোর বাবা সামলাবে।
হ্যাঁ বাবারম বলেছে,
ওরে এটা আমার কথা, তোর বাপের কথা।
হ্যাঁ বাবারম বলেছে তাই।
তোর বাবা নিজে মেয়ে দেখেছে।
হ্যাঁ দাদু আর কি মারতেছে,
কেন শালা আমি তোর সঙ্গে আর কি মারবো?
দাদু আর কি মারতেছে।
আচ্ছা তোর কি বিয়ের বয়স হয়নি ও শালা?
হয়েছে শরীর খারাপ, 7-8 দিন জ্বর মিনের সাথে পড়ে আজ উঠতে পারি না,
কেন ইয়ং ছেলে, তোমার কোন ব্যায়াম হয়েছে? তোমার কি পোয়ানি হয়েছে? হ্যাঁ সে কি?
হালকা করে হয়েছে।
তা ডাক্তার দেখাই না?
এ হাই হোক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে তুই বর্ষে যে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাবো।
হ্যাঁ।
বুড়ি গেছে 300 কালে, এই ছিল কি কপালে। বুড়ি গেছে 300 কালে, এই ছিল কি কপালে। বাদুর ঝোলে গাছের ডালে, বাদুর ঝোলে গাছের ডালে, চুচে খায় পাকা তালে। বুড়ি গেছে 300 কালে, বুড়ি গেছে 300 কালে, বুড়ি গেছে 300 কালে। ওরে বুড়ি তুই চলে গেলি আর অধমে রেখে দে চলে গেলি। অত বড় ছেলে বলি তুই বিয়েটা কর না, কত ঘটকের বলুন, কত লোকজন বলুন না, কোনোভাবে ছেলেটা মাথার মারছে না।
ভাই তুই তাই তো আমি 7-8 দিন খুঁজতেছি, তোর ছেলের সঙ্গে দেখা হলো।
কি হয়েছে? কেন কেন কি হয়েছে?
দেখা হতে আমার হাত ধরে বলতেছে, বলে দেখো না ঠাকুরদা, আমার বাবা এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছে, আমি খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি, কোনো বাবা চিন্তা করছি না, বাবার দুঃখ কষ্ট মোটা সহ্য করতে পারছি না, বাবার একটা বিয়ে দাও।
এই বুড়ো বয়সে আবার রিস্ক নেবো?
হে নাকি এটা আমার কথা, তোর ছেলের কথা।
ছেলে বলেছে,
হ্যাঁ তোর ছেলে নিজে মেয়ে দেখেছে।
ছেলে নিজে মেয়ে দেখেছে। দেখো পৃথিবীর কোনো ছেলে আছে যে বাবা তার সে মেয়ে দেখতে পারে?
হ্যাঁ
ছেলে বলেছে,
হ্যাঁ, আরো কি বলে জানিস? বলে আমি কোথায় থেকে কি মেয়ে বিয়ে করে আনবো না আনবো, আর বাবা ঠিক মতো সেবা সুস্থ করবে কি না করবে, ওর থেকে বরং বাবার বিয়ে দাও।
বলেছে, হ্যাঁ বলেছে।
হ্যাঁ রে বাবা, দেখেছো? হ্যাঁ। ও বাবা তুই শুনছি কেন আর খিঁচতেছি কেন?
কেন করতে বুঝানি, খাটফাট ভেঙে দেবো আজ, খাটফাট ভেঙে দেবো।
বাবা তুই কি হ্যাঁ হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
আমি আমার জ্বালায় করতেছি। আর ছেলে বলেছি, বলেছি তা হয় হবে।
তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে তুই বর্ষে যে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাবো।
হ্যাঁ আচ্ছা।
এ শালা এরম চোরের মতো চংমং করে কেন বলে দিন?
ও দাদু, এই শালা কোথায় নিয়েছি?
হ্যাঁ, কেন মেয়ের বাপের বাড়ি।
আর কোনো মাইকের সব লোকজন নিয়ে কি ব্যাপার বলো দিদি?
হ্যাঁ, পরিবেশ সভ্য ভদ্র পরিবেশ।
এ কি পরিবেশ, এ কি ভদ্র,
ওরে এদের ঘর দেখে কি মনে হচ্ছে
হয়তো আটতলা বাড়ি হাই ফাই ব্যাপার।
এরা তো বিরাট ধনী লোক।
সে কি
হ্যাঁ, এরা ভালো থাক ভালো খাক, মানুষের তো সহ্য হয় না।
ও বাবা,
ওই জন্য নো লাইট নো মাইক, নিঃশব্দে নিরালায় নির্ঝঞ্ঝাটি মেয়ে বিয়ে দিয়ে বিদায় করে দেবে।
নিঃশব্দে বিয়ে হবে।
তাহলে তুই এখানে থাক, আমি মেয়েকে রেডি করে নিয়ে আসি।
হ্যাঁ যা চলে যা, শালা পুরো সাংঘাতিক বেড়ে বাবা। হাই হোক, আমার তো বিয়ের দরকার। কি
এ কাকা, ব্যাপারটা কি?
হ্যাঁ, কেন
লোকজন জনগণ শুনে কি বিয়ে হচ্ছে?
বিয়ে হচ্ছে বুঝতে পারছি না?
কি ব্যাপার, কি পরিবেশ?
পরিবেশ, এদের সভ্য ভদ্র পরিবেশ, এদের ঘর দেখে কি মনে হচ্ছে এরা তো বিরাট ধনী লোক।
আচ্ছা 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 আচ্ছা,
এরা ভালো থাক ভালো খাক, মানুষের সহ্য হয় না। ওই জন্য no light no mic no লোকজন, নিঃশব্দে নিরালায় নির্ঝঞ্ঝাটি মেয়ে বিয়ে দিয়ে বিদায় করে দেবে।
তাই নাকি?
হ্যাঁ, আর কি বলে জানিস?
কি বলেছে?
বলে লোকজন খাইয়ে কি হবে, আজকে লোকজন খেয়ে যাবে, কালকে নিন্দমন্দ করবে, ওর থেকে বরং ওই টাকাটা আমার জামাইয়ের ঘুরিয়ে দেবো।
বলেছে হ্যাঁ, যাও, যা যা যাও যাও চলে যাও, যা যাও যাও, যা যা যাও যাও চলে যাও, যা যাও যাও, যা যা যাও যাও।
তাহলে তুই এখানে থাক, আমি মেয়েকে রেডি করে নিয়ে আসি।
কে বলনি শালা এক বাড়ি বিয়ে করতে এসেছে, এক অন্য জায়গায় মেয়ে খুঁজে পাইনি, এক বাড়ি বিয়ে করতেছি।
কোন শালা,
কে রে শালা? এই কে রে, এই কে রে শালা?
কোন শালা রে? এই কে রে, এই কে রে, এই কে গুছকে? বাবা তুমি এখানটা, তুমি এখানটা না, তুমি তো খোকা বে করুক না, তুমি তো খোকা বে করুক না, তুই বলেছি না, তুই বলেছি, তুই বলছি।
এটা কত তুই এটাই? কা তুই বলছিস বাবা বিয়ে করুক? না তুই বলছিস বাবা বিয়ে করুক? না তুই বলেছিস, না তুই বলেছিস, না তুই বলেছিস। বললে কে বলে দিনি?
বললো তাকে
তাহলে ঘটে কি গুলোলো নাকি বলো তো?
মনে হচ্ছে
হ্যাঁ বললেটাকে
বাবা ধনপতি গণপতি, মাল এনেছি দেখে নাও।
মাল।
হ্যাঁ, ব্যাকে
কি মাল? মাল কোথায় মাল?
ব্যাকে
মা ও বাবা, এ তো ওস্তাদ মাল রে, চোখের উপরে চোখ ঝাড়তেছে শালা, মালের খেসারি তো।
বাবা এ মেনা হামলা বীজ বলে।
এ কচি আর সচরাচর পাড়ায় ঘুরতি কই, এ মাল তো দেখিনি।
বাবা মারবে, আমি খাচ্ছি গ্রামে ঘুরছি তাস খেলছি, কিন্তু মারবে এরম মেয়ে আমার জীবনে দেখা পাইনি।
এ মালে যদি যন্ত্রপাতি থাকতো অন্যরকম করে দিত, জলটা পুরো খেয়ে নিত একেবারে।
হ্যাঁ ও দানা পড়ে গেছে।
বললাম তো পরিবেশ, হ্যাঁ বিরাট পরিবেশ, এরা কোনোদিন পরপুরুষের মুখ দেখেনি।
হ্যাঁ হ্যাঁ বুঝলে, হ্যাঁ না সব বোরকা পরে থাকে।
ও বাবা
এই ছানি, বিয়েটা হচ্ছে জীবন মরণের খেলা।
হ্যাঁ
দুখানা মাল দাঁড় করে দিয়েছি, ভালো করে দেখে পছন্দ করলে।
লা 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 লা।
বাবার আমরা ক্যালি মারতো তো, বাবার ক্যালি মারতো, বাবু অন্য ক্যালি করে বেরিয়ে যাবে। হ্যাঁ, ক্যাশ কাউন্টার টাকা বার করবে। এই দেখ মাল টাকাতে তুলে নেবো, তোর পকেটে কোনো কড়ি, সব কড়ি আমার পকেটে, মাল টাকা।
এই সানি, এই তোর বারবার বলছি কিন্তু বিয়েটা জীবন মরণের খেলা।
হ্যাঁ,
দুখানা মালা যে ভালো করে দেখে পছন্দ করে নে।
টাকাতে মাল তুলে নিয়েছি, এ মাল আমার।
এই কেন রে কেন? হ্যাঁ কেন? তুই কার গোলা বানা দিবি? তুই মুখে বল, একবার এদিক একবার ওদিক, তুই মুখে বল, তুই মুখে বল, তুই মুখে বল না, মুখে বল না।
আরে
ও কাকি, ও ঝিমা, ও ঝিমা, তোর ইউনিট কাটা।
ও বাবা, এ শালা গুগিয়ে মাল তো, খালি ওই জন্য এরম এরম করতেছে।
ও হ্যাঁ,
ও বা আমি বে করুন বাবা, আর শরীর খারাপ,
ও তুই বে করো, আমার শরীর খুব খারাপ
বিয়ে করতো।
ও কদিন বাঁচবো ঠিক নেই বাবা, তুই বে কর গে যা বাবা, তুই না, তুই বে কর, তুই বে কর, তুই
না, আমার জ্বর 7-8 দিন না, তুই বে করো। মা, মা গো মা, মারি মা, তুই আমার জন্ম দিতি।
আচ্ছা, ও নাকি জন্ম দিয়েছে, কবে জন্মটা দিল কবে? কেন গল্পগুলো বার করে দেখো।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর, পস পস করিনি, চল।
মারি মা, বাবা রান্নাঘর খাচ্ছে, তুই আমার বাবার বেকার করে চল আমাদের বাড়ি চল যাই, চল।
দেখো তো শালা কত বড় বুদ্ধিমান, যে মা তোর পটাশ করে মা বলেছে। ওই জন্য বলে বিদ্যের থেকে বুদ্ধি বড়। মা যখন বলেছে মা ছেলের বিয়ে হতে পারে না, ভাইপো মাল তোমার ভাগে পড়ে গে।
আর শরীর খারাপ, আমি বে করবনি, আর শরীর খারাপ রে।
এই কচে ধর, কচে ধর।
যা মাল ফেলে দিতে মানে পুরো জব্দ করা কিছু নেই, মালা দিতেছে মানে পুরো জব্দ।
হ্যাঁ
ও দাদু, বাবা তো একটা হিললে হলো, তা আমি কি ঝাড় খাবো?
হ্যাঁ হ্যাঁ, তাই ধার খাবি কেন? মাল আছে, কটা মাল নিবি?
আছে
মালের ডিলিয়ার আমি।
নিয়ে আয়।
এই কে আছে? ইরম বাবা দিকে নিয়ে।
শালা রম্ববতী কোথায়? এ তো জাম্ববতী, শালা গাদা বড় হয়ে পড়ে। এ তো যন্ত্রপাতি অন্যরকম যন্ত্রপাতি,
বাবা, এ মেয়ে না তেলের পিঠে বল
এ তো মানে শুধু বাতাসে খালি শরবত করে গুলে খাও।
না রে বাবা, শুধু সুজি আর ময়দা, আর কিচ্ছু নি।
এ ভাই যা পারে হয় হোক, লগ্ন ভ্রষ্টার হয়ে যাবে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি মালা বদল সর।
100 বার।
না না, অত সহজ জিনিস নয়। হ্যাঁ, আগে তুমি দেবে, তারপর আমি দেব।
দে
দাও। এ গোলার দেখাবানি পেটে মালা, পেটে মুদ না ঘি থানা আছে। ওঠ, দাঁড়িয়ে গোলা দাঁড়িয়ে ওঠ, দাঁড়িয়ে দে, ওঠ, দাঁড়িয়ে ওঠ।
দাঁড়িয়ে মারা যায়, এই দাঁড়িয়ে মারা যায়, এই দাঁড়িয়ে মারা যায়, এই ও দাঁড়িয়ে মারা দিতে বল, দাঁড়িয়ে মারা দিতে বল।
এই হাউদা, এই শালা ওর বল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বল দেবো। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওঠ, ও দাঁড়া ওঠ, এই ওঠ, ওঠ।
বাইরে বালা দে, বাইরে দে।
ও বাবা, আমি আর খুলবে করবো নি, আমি বিষ খাবো, আমি মরবো, আমি পালাবো।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে? বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে? লগ্ন বয়ে যা দেখো না।
কোচে খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবা,
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে? বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে? লগ্ন বয়ে যায় দেখো না।
কোচে খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবা,
খুড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
ও শালা, একটু আগে মেয়ে মেয়ে বে বে করে পাগলা হচ্ছিলে, আর এখন মাল থেকে পালাচ্ছ, বিয়ে তোর করতে হবে।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাজবে না নিরালায় পাখি।
ও বাবা,
দেখ রে শালা, দুঃখ দেখ।
বুঝতে পেরেছি তুমি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছ না। আমি যে খোড়া, তাই তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না। ঠিক আছে, তুমি যদি আমাকে বিয়ে না করো, আমি আর জীবনে কখনো বিয়েই করবো না।
আর স্মৃতি লাল করে দেব, থাকবে না ও ফাঁকা। দেখো গুগি হলে কি হবে, কত বড় জ্ঞান দেখো। তখন এই মালাটা দেওয়া হয়েছে, সিঁদুরটা খোসানো, সেই কথা ঠিক মনে আছে। ও জানে না যে আমি পুরানো ড্রাইভার, এমন বারে বেরো কষা কষবো, পুরো বাম্পার ঠিকরে পার করে দেবো। আমার নাম গোপাল, পুরো লাল করবো ওর কপাল।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাজবে না নিরালায় পাখি।
স্মৃতি লাল করে দেবো, থাকবে না ও ফাঁকা।
শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, বিকলঙ্গ হলে এর সবই জানা।
বাবা,
খুড়ি বিয়ে করতে হবে, ছাড়বো না। খুড়ি বিয়ে করতে হবে, ছাড়বো না।
এই তুমি আমাকে বিয়ে করবে না?
না, আস আস হয়ে গেল।
না, আমি এসেছি তখন তোমাকে বিয়ে করে নিতে হবে। এই এসো বলছি, এই এসো।
কে পারে দেখবো, পারে দেখবো রে, কে
এই খুড়ি, এই এই বাংলা কর, এই খুড়ি, তুই উঠে দাঁড়িয়ে যাবেন, ঘষে ঘষে যাচ্ছি, ঘষে 7 মিনিট দেবো একেবারে।
ও মরবে,
বিয়ে পাগলা হয়েছো, বের ফুল ফুটে গেছে, অন্যরকম ভাব তোমার।
মরবে ও।
হ্যাঁ তুমি চিন্তা করতে না, ওর বাবা আছে, ও যখন ওর বাবা জোর করে ধরে বেঁধেছে, ওর আমি জোর করে ধরে বেঁধে দেবো।
হ্যাঁ,
পরের জন্য গর্ত খুললে পড়তে হবে নিজের।
রাতের সৌন্দর্য বাড়ির দরকার আছে চাঁদে।
বাবা ঠমক দেখো।
তুমি কি জানো না, যেমন আকাশে চাঁদ উঠলে যেরকম রাতের সৌন্দর্য বাড়ে, তেমন ঘরের ঘরে নিলে সেই ঘর সুখের হয় না।
সঙ্গে সারে করতে গিয়ে করেছি আমি ভুল।
আর কৌশলে দিলি বিয়ে চড়াবো তোরে শুন না।
না
তুই দুটো রিজের মাল কোথায় জোগাড় করেছি রে?
কি করব,
আগেকার রাজারা কি করতো, যদি প্রজারা ভুল করতো শুলে বসাতো।
কি করব? হ্যাঁ,
তুই যে সর্বনাশ করা করতেছি, এখন তো শুননি, তো শাবলে বসাবো।
না না,
পরে জনগত খুললে পড়তে হবে নিজের,
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদের।
সংসার করতে গিয়ে করেছি আমি ভুল।
কৌশলে দিলি বিয়ে চড়াবো তোরে শুন।
বিজুলদা ভেবে না এই ঘটনা। বাবা
খুড়ির বিয়ে করতে হবে ছাড়বো না, খুড়ির বিয়ে করতে হবে ছাড়বো না। দুটো রিজের মাল কোথায় জোগাড় করেছি রে? তুই কি আর ওইটি কে? ও দুটো ঘোড়া ডিম উল্টো পাল্টা করে।
এই তুই চুপ কর, আমি বলছি এটা হলো আমার বোন আর আমি হলাম ও দিদি।
ও বাবা রে, এক্ষুনি বাবাটা ভারে হয়ে যাচ্ছিল। সারা কি স্বপ্ন করতে না দেখ, হ্যাঁ সারা গ্রামের মানুষ জানতে পারলে মেরে জুতোর বাড়ি মেরে মুখটুক ফাটিয়ে দিত একেবারে। হ্যাঁ হ্যাঁ, তোর ঘটকগিরি 7 মিনিট দেবো একেবারে।
বলিনি বাবা, না মেনে নে।
ব্যাগটা কেটে নেবো। দু বাবাটা ভারে করতেছিল ওই দিকে রে এই দিকে রে।
ওরে বাবা, বিরাট ঘটনা। এই খুকির বাপের সঙ্গে একদিন আমার দেখা হয়, আমার হাত ধরে বলতে যে কাকা তুমি তো বহু বছর ধরে ঘটকগিরি করলে, তা আমার এই মামারা বিকলাঙ্গ মেয়ে দুটো ভালো ছেলে থেকে বিয়ে দাও।
কি ঘটনা?
তা আমি দেখলাম আমাদের ঘটকদের ব্যবসা মজে গেছে, ওই ফোন কলে উঠেছে, মিস কলে মাল তুলতেছে, আর কোথায় কলা বাগানে কোথায় বাঁশ বাগানে ধরে নেগে ঘষে বেকন নিচ্ছে। বলি মরে তো যাবো, মৃত্যুর আগে অন্তত একটা ভালো কাজ করে যাই। ওই জন্য দুটো খুকিকে এক বাড়িতে দিচ্ছিলাম, যাতে ওদের সুখ দুঃখ ওরা নিজেরা ভাগ্য নেয়।
এক বাড়ি বলতে বাপেটা ভাড়াই করে দিচ্ছিলি, তোর ব্যাগটা কেটে সাড়ে সব করতে দেবো একেবারে।
তুই মারবি নাকি?
এই কি বলিস শোন, এ কচি, এখন তাহলে সম্পর্কে কি হচ্ছে?
বাবা, আমার মাসি।
এর কাঁটায় ফেলে আমি থাকবো না কি বলি? এর অন্যরকম ভাব, যদি সেই জিনিসটা থাকতুম
এর ভয় খুব,
ও
সব নষ্ট করে ফেলতুম।
এর ভয় খুব।
এই কি বলিস শোন, এই তোর হাতে প্রচুর প্রচুর ছেলে আছে, তুই একটা ছেলে জোগাড় কর, আর তুমি গিয়ে বিয়ের মালপাট সব রেডি করো, আমি গিয়ে নিজে হাতে এই মেয়ের বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ,
যাও নিয়ে চলে যাও, যাও জাম্মতিন নিয়ে চলে যাও।
ধর ধর ধর, লগ্ন বসটা হতে।
যাই হোক, আমার ভাগ্যে গুগি পড়ছে, গুগি হলে কি হবে, ও রান্না বান্না করতে দেবে, আমি ভক্ষণগুলো করতে পারবো। এর ইশারা অন্যরকম ইশারা দেখেছো? দেখেছো, সেই সিঁদুর কথাটা কথা মনে রেখেছে। ও জানো না যে আমার নাম গোপাল, ওর লাল করবো কপাল। হ্যাঁ তোমার ঢেউকলা 7 মিনিট দেবো, ধরলে একেবারে ঢেউকলা 7 মিনিট দেবো। এই কি বলছেন, আজ দুজন বিয়ে হয়েছে, বিয়ের দিনে স্বামী স্ত্রীর চাপ অনেক কিছু থাকে, তোর মনে আসাটা কি তুই বলনি? বাবা রে, উফ, মানে ফচকর নাতি পারবি তাহলে?
ও বাবা,
বাবা রে বাবা, এ তো জ্ঞানের কলসি রে, এ জ্ঞানের কলসি। হুম হুম হ্যাঁ, ও বুকি হলে কি আবার বাইক কিনে দিতে হবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই কি বল শোন, আজ দুদিনের ফুলসজ্জা রাত, জীবন মরণ খেলা, কে টিকবে কে বাঁচবে বলা যাবে না। আজকে কিন্তু কোনো ঘুম হবে না, শুধু গাল গল্প হবে, সব পুরানো গল্পগুলো বার হবে। তোর বাবা মা কি করেছে, কোথাও অন্য জায়গায় বিয়ে দিচ্ছিল, তুমি কোন জায়গায় চলে এসো, এই যে পুরানো গল্পগুলো যেগুলো হয় আর কি, সে ঘটনা বলে কি লাভ হবে? তোমার সঙ্গে যে বাবুর যে ঘটনা, আমার সঙ্গে তোমার ছোট বৌদির যে ঘটনা, ওই ঘটনাগুলো আজকে বেরোবে। আজকে নো ঘুম, কোনো ঘুম হবে না সারা তিনতলা ছাদের উপর চলে যায়, বুঝেছো? তিনতলা ছোট কানামাছি খেলেছো? একবার কানামাছি খেলতে বুঝেছি, চোখ মারতেছি বেঁধে এবার বলতেছি কানামাছি ভোঁবো যাকে ধরবি তাকে ছোঁড়, কানামাছি ভোঁবো যাকে ধরবি তাকে ছোঁড়, কানামাছি ভোঁবো যাকে। তুই কথা বলতে পারিস?
হ্যাঁ, আমি কথা বলতে পারতাম। একদিন আমার মা আর আমি ছাদের উপরে কানামাছি খেলা করছিলাম। হঠাৎ আমার মা ছাদে থেকে পড়ে মারা যায়। সেই দৃশ্য দেখে আমি বোবা হয়ে যাই। আজ আবার তোমার জন্য আমি কথা বলতে পারছি। তোমার কাছে আমার একটাই মিনতি, আমার মা তো নেই, তুমি যেন আমাকে কোনোদিন দূরে সরিয়ে দিও না গো।
বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মন মনে কত কথা হৃদয়ে আছে গাথা। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মন মনে কত কথা হৃদয়ে আছে গাথা। হারাবার ভয়ে বারে বার, হারাবার ভয়ে বারে বার চলে যায় লগন।
সুখে কেঁদে ওঠে মন, মন সুখে কেঁদে ওঠে মন,
এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
সুখে কেঁদে ওঠে মন, মন সুখে কেঁদে ওঠে মন, মন তোকে কেঁদে ওঠে মন।